হালের গরু চুরির ঘটনায় উদ্বিগ্ন বাসিন্দারা। বিপাকে কৃষক। ঘটনাটি শুক্রবার রাতে শীতলকুচি ব্লকের আটিয়াবাড়ি পেটলা নেপড়া গ্রামের। এই গ্রামের কৃষক মোজাম্মেল মিয়ার বাড়ি থেকে গরু চুরির ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যায় কৃষক তার গরু গোয়ালে ঠিক মতো রেখেছিলেন। শনিবার সকালে ঘুম ভাঙলে দেখেন তাদের হালের গরু দুটি নেই। গোয়াল ঘরের দরজা লাগানোই ছিল। প্রতিবেশীদের ডেকে আনেন। বাসিন্দাদের অনেকেই অনুমান করছেন কয়েক কিলোমিটার দূরেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কাঁটাতারের বেড়া, তাই রাতে গরুগুলি বাংলাদেশে পাচার করেছে চোরাকারবারিরা। শনিবার চুরির অভিযোগ দায়ের করেন শীতলকুচি থানায়। কৃষক মোজাম্মেল মিয়া বলেন, রাতে বৃষ্টি হয়েছিল, সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। সকালে উঠে গোয়াল ঘরে গিয়ে দেখি হালের গরু দুটি নেই। গোয়াল ঘরের দরজা, শিকল সবই ঠিক। এরপরে প্রতিবেশীদের ডাকাডাকি, তারাও এদিক ওদিক খোঁজাখুঁজি করেও গরু দুটি পায়নি। বর্ষায় চাষের মরশুমে সমস্যায় পড়বো। ঘটনার বিবরণ দিয়ে শীতলকুচি থানায় অভিযোগ দায়ের করেছে। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ জমা হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনাদের?
এই কাল সকালবেলা গরু ঘর ঢুকেছি সন্ধ্যের সময়, সন্ধ্যে ঘর ঢুকে থুছি, সকালবেলা উঠে দিয়ে গরু নাই।
কটি গরু?
গরু ছিল 8টা।
হ্যাঁ।
তার মধ্যে দুইটা নিয়ে গেছে। এখন বড় হাল আসলো, ওই বড় হালখান নিয়ে গেছে, 6টা গরু বাড়ি আছে।
মানে দুটো গরু নিয়ে গেছে?
হ্যাঁ, দুইটা গরু নিয়ে গেছে।
মানে কখন বুঝতে পারলেন এমন ঘটনা?
এটা সকালবেলা এই যে গরু দেখামো ওই সময়। সকাল।
বাড়িতে আপনারা ছিলেন তখন?
হ্যাঁ, বাড়িতে আসেনি।
মানে কেউ বুঝতে পারেন নাই?
না।
মানে আটটা গরু গোয়ালে ছিল,
গরু 8টা গোয়াল ছিল, দুইটা নিয়ে গেছে।
দুটো নিয়ে গেছে, বাকিগুলো নিয়ে যায়নি?
না,
আপনারা টের পান নাই?
না, টের পায় নাই। তার মধ্যে গরু বেখড়ে দুটো দিয়ে চলে গিয়ে ও দুটো নিয়ে গেছে, বাকি দুটো এখান দিয়ে গেছে। গরু ধনে কারণ গরু ধনে বেড়ে পায় নাই, বাকিগুলো বেড়ে পায় নাই।
মানে আনুমানিক মূল্য কত হবে ওই গরু দুটোর?
60,000।
60 থেকে 70 হাজার।
হ্যাঁ, ওইরকম হবে।
এই বিষয়ে কি থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, আসছিল।
পুলিশ কি জানালো?
পুলিশ এখন খোঁজ দেখি চলে গেল, তদন্ত করবে মা।
তদন্ত করবে। আপনার নাম?
মোজাম্মেল মিয়া, আটিয়ে বাড়ি না পড়া।
এই জায়গাটার নাম?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.